থেরবাদী বৌদ্ধ পরম্পরায় বর্ষাবাস হল অতীব গুরুত্বপূর্ণ ব্রত। বর্ষাবাসের অভিপ্রায় হল বর্ষাকালীন সময়ে কোনো এক স্থানে বসবাস করা বা নিবাস করা। বৌদ্ধ ইতিহাসে আষাঢ়ী পূর্ণিমার দিন হতে অথবা বিনয়ের বিধান অনুসারে আষাঢ়ের পূর্ণমাসীর পরের দিন হতে ভিক্ষু ভিক্ষুণীদের বর্ষাবাস শুরু হয়ে থাকে এবং আশ্বিন মাসের পূর্ণমাসীর দিনে এর সমাপ্তি হয়। আষাঢ়ী পূর্ণিমার পরের দিন সমগ্র পৃথিবীর থেরবাদী পরম্পরার ভিক্ষু ভিক্ষুণীগণ সম্মিলিত কিংবা এককভাবে নিজ বিহারে বা যে কোনো স্থানে তিন মাস অবস্থানের সংকল্প নিয়ে থাকেন। ভিক্ষু ভিক্ষুণীগণ এ সময় বলে থাকেন, ইমাস্মিং বিহারে ইমাস তেমাসাং বাসাং উপেমি ইথা বাসাং অধিষ্ঠামি, অর্থাৎ এ বিহার বা আরামে আমি তিন মাস নিবাস করার অধিষ্ঠান করছি। অধিষ্ঠান করার পূর্বে উপাসক উপাসিকাগণ বর্ষাবাসকারী ভিক্ষু ভিক্ষুণীদেরকে ইমাং বার্ষিক শাটিকা বাষ্যপানাশায় দেম বলে একখানা বর্ষাকালীন স্নান বস্ত্র বা শাটিকা দান করে থাকেন। আষাঢ়ী পূর্ণিমা হতে বর্ষাবাসের প্রথম তিন মাস অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসের পূর্ণিমা পর্যন্ত যদি অধিষ্ঠানকৃত ভিক্ষুগণ সঠিকভাবে বিহারে অবস্থান করে তাহলে তিনি কঠিন চীবর লাভ করতে পারেন। বর্ষাবাস সমাপনের দিন অর্থাৎ আশ্বিনী পূর্ণিমার দিনে প্রবরণা উদযাপন করা হয়। আশ্বিনী পূর্ণিমার পরপরই ভিক্ষু ভিক্ষুণীগণ ধম্মদানের জন্য ধম্মচারিকায় গমন করতে পারেন। আশ্বিনী পূর্ণিমা বা প্রবরণা পূর্ণিমা হতে কার্তিক পূর্ণিমা এই এক মাসের মধ্যে কোনো একটি দিন ধার্য করে উপাসক উপাসিকাগণ অধিষ্ঠানকৃত ভিক্ষু ভিক্ষুণীদের কঠিন চীবর দান করেন। আর এই দানটি বৌদ্ধদের কঠিন চীবর দান নামে পরিচিত। বর্ষবাস অধিষ্ঠান করার বিধান বুদ্ধকালীন সময় হতে চলে আসছে। প্রথম বর্ষাবাস তথাগত বুদ্ধ স্বয়ং সারনাথে উদযাপন করেছিলেন। বুদ্ধ বর্ষাবাস প্রজ্ঞাপ্ত করার মুখ্য কারণসমূহ হল: এক, ঋতু হিসাবে বর্ষা ঋতুতে মুষলধারায় বর্ষণ হওয়ার কারণে ভিক্ষু ভিক্ষুণীদেরকে পিণ্ডাচরণের জন্য যাওয়া কঠিন হয়ে পড়ে, সেজন্য তাদেরকে অনেক সময় অভুক্ত অবস্থায় থাকতে হতো। দুই, ভিক্ষু ভিক্ষুণীদের জীবন সম্পূর্ণরূপে চারিকার উপর নির্ভরশীল। বর্ষা ঋতুতে নদীসমূহে প্রবল স্রোত বা বন্যার সময় চারিকা করা অসম্ভব হতো।
এক গ্রাম হতে অন্য গ্রামে যাওয়ার সময় নদী পার করতে গিয়ে অনেক ভিক্ষুর মৃত্যু বা জীবনশঙ্কা দেখা গিয়েছিল। তিন, বর্ষাকালে জমিতে ধানাদি নানান ফসল রোপণ করা হতো। হাজার হাজার সংখ্যায় বৌদ্ধ ভিক্ষু চলতে থাকলে ফসলেরও ক্ষতি হতো। চার, বর্ষার সময় নানা প্রজাতির বনস্পতি ও ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড় উৎপন্ন হয়। চলাচলের সময় সেগুলিরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ, বর্ষার সময় বৃষ্টিতে ভিজে নানা প্রকার রোগাক্রান্ত হতে হয়। সাপ ও বিষাক্ত কীট পতঙ্গের আনাগোনাও বেশি থাকে, সেজন্য জীবননাশের আশঙ্কাও বৃদ্ধি পায়। এ সমস্ত পরিস্থিতি সমূহে দৃষ্টিতে রাখতে গিয়ে বর্ষায় এক স্থানে অবস্থানের পরম্পরা চালু করা হয়েছে। নিরন্তর ধর্ম প্রচারে ব্যস্ত থাকার কারণে বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণীদেরকে অধ্যয়ন ও অনুশীলনেরও সময়ও পাওয়া যেত না। বছরের আট মাস ভিক্ষু ভিক্ষুণীগণ চারিকা করতেন এবং অবশিষ্ট চার মাস নিজের গুরু বা মার্গদর্শকের আশ্রয়ে অবস্থান করে ধর্মজ্ঞান অর্জন ও বিদর্শন ভাবনা দ্বারা স্বীয় প্রজ্ঞা ভাণ্ডারকে পুষ্ট করার জন্য বর্ষাবাস সুনিশ্চিত করা হয়েছে। তাতে করে সুস্থ, স্বাস্থ্য ও সামর্থ্যবান ভিক্ষু ভিক্ষুণী নিজের শুদ্ধ জ্ঞান লোকের মধ্যে বিতরণ করতে পারতেন। বর্ষাবাসকালীন ভিক্ষু ভিক্ষুণীদেরকে অতি আবশ্যকীয় ভোজন, ঔষধ, বাসস্থান ইত্যাদি বস্তু সামগ্রী উপাসক উপাসিকাগণ বিহারে দান করে থাকেন। তবে বিশেষ কিছু কার্য ছাড়া অধিষ্ঠানরত ভিক্ষু ভিক্ষুণীগণ বিহারের বাইরে রাত কাটাতে পারে না। বর্ষাবাসকালীন সময়ে ভিক্ষু ভিক্ষুণীগণ কয়েকটি বিশেষ কার্যোপলক্ষে সপ্তাহের জন্য দূরে কোথাও যেতে পারেন এবং ছয় রাত পর্যন্ত অধিষ্ঠানকৃত বিহারের বাইরে রাত যাপন করতে পারেন। সেগুলো হলো: এক, বসবাসরত ভিক্ষু ভিক্ষুণী সংঘে কর্তৃক প্রেরিত হলে বাইরে যেতে পারেন। দুই, বসবাসরত ভিক্ষু ভিক্ষুণী ধম্মদেশনার জন্য নিমন্ত্রিত হলে বাহিরে যেতে পারেন। তিন, বসবাসকালীন ভিক্ষু ভিক্ষুণী অসুস্থ গুরু দর্শনে যেতে পারেন। চার, বসবাসরত ভিক্ষু ভিক্ষুণী গুরু কর্তৃক কোথাও প্রেরিত হলে তিনি যেতে বাধ্য।
পাঁচ, মাতা পিতার অসুস্থতা সময়ে দর্শনের জন্য বসবাসরত ভিক্ষু ভিক্ষুণীগণ বাহিরে যেতে পারেন। এই সমস্ত কারণ ছাড়া কোনো কারণে বসবাস অধিষ্ঠানরত ভিক্ষু ভিক্ষুণীগণ বাইরে বা দূরে কোথাও রাত যাপন করতে পারে না। বর্ষাবাস হল শ্রমণ সংস্কৃতির দান। মূল সংস্কৃতি এবং ভাবনার মধ্যে থেকে ভিক্ষু ভিক্ষুণীদের বর্ষাবাসকে গুরুত্ব দেওয়া উচিত। উপাসক উপাসিকা প্রদত্ত বিহারে যে ভিক্ষুরা অবস্থান করছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের সহযোগিতা করা উচিত।